আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সমন্বয় এবং নিয়ন্ত্রণ অধ্যায়ের মস্তিষ্ক রিলেটেড যত ধরনের শর্টকাট ট্রিক্স আছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। আমি জানি তোমরা অনেক তথ্য এরকম আছে যেগুলো মুখস্থ রাখতে পারতেছো না, একদম মানে মাথা আওলায় যাওয়ার মতো অবস্থা যে কেমনি এগুলো মনে রাখবো, এগুলো তো পড়লেও দেখি যে প্যাঁচ লাগা যায়, হ্যাঁ হুট করে একটা নাম শুনলেই আরেকটার সামনে প্যাঁচ লাগা যায়। তো এটা যাতে না হয় সেই জন্য আজকের এই ভিডিওটা, এই শর্ট ট্রিক্সের ক্লাসটা নেওয়া হচ্ছে। চেষ্টা করো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমি বলবো যে তুমি কখনো ঠকবা না এই ভিডিওটা দেখলে। তো চলো দেখে নিই কি আছে আমাদের আজকের এই পড়াশোনায়। তো প্রথমত আমরা যদি দেখি ভাইয়া, এখানে বাইপোলার নিউরনের উদাহরণ দেওয়া আছে। এটা আমরা আগে বলছি যে ভাইয়া এটা কোথায় থাকবে? নরকে, ঠিক আছে, নরক দিয়ে মনে রাখবা, ঠিক আছে। তো এখানে আমি যেটা আরেকটা জিনিস মনে রাখাইতে যাচ্ছি তোমাদের, আমাদের যে সংবেদ অঙ্গ এদের মধ্যে তিনটা কিন্তু সরাসরি অঙ্গের সাথে রিলেটেড, অর্থাৎ ছোট ছোট অঙ্গ যেমন নাক, কান আর হচ্ছে চোখ, ওই তিনটা জায়গার মধ্যে বাইপোলার নিউরন থাকে, ঠিক আছে। তো নাকের মধ্যে থাকে, নাকের কোন জায়গাটার মধ্যে থাকে? অলফ্যাক্টরি যে কোষ, ঠিক আছে, বা অলফ্যাক্টরি স্নায়ু, ওই অলফ্যাক্টরি স্নায়ুর মধ্যে কি থাকবে? বাইপোলার নিউরন থাকবে। রেটিনা, রেটিনার মধ্যে কি থাকবে? একটা বাইপোলার নিউরনের একটা স্তর থাকবে, ওই বাইপোলার নিউরন স্তর। রেটিনার দশটা স্তর না, ওই দশটা স্তরের মধ্যে একটা স্তর হচ্ছে বাইপোলার নিউরন স্তর, ওইটার মধ্যে কি থাকবে? বাইপোলার নিউরন থাকবে। আর ককলিয়া, ককলিয়ার ভিতরে হেয়ার সেল থাকে, ঠিক আছে, যেটার কারণে সে কি করে শুনতে পায়, মানুষ শুনতে পায় আর কি। তো এই ককলিয়ার ভিতরেও কি থাকবে? এই বাইপোলার নিউরনগুলো থাকবে। এটা তোমরা মনে রাখতে পারো। আর এখানে দেখো ছদ্ম, ছদ্ম এক মেরুযুক্ত, ছদ্ম মানে কি? সিউডো, সিউডো মানে হচ্ছে মিথ্যা, তাই না? তো এইগুলোর শেষেই হচ্ছে কি লাস্টে গ্যাং থাকবে। কারণ কি, যারা আমাদের এই দুনিয়ার মধ্যে গ্যাং এর মতো করে থাকে তারা আসলে তাদের লাইফটাকে কি করে নষ্ট বানায় ফেলছে, মিথ্যা বানায় ফেলছে, হেল বানায় ফেলছে। তো এই মিথ্যা দিয়ে মনে রাখবা গ্যাং। কিসের গ্যাংলিয়া? স্পাইনাল গ্যাংলিয়া হবে, মানে স্পাইনাল কর্ডের, আর হচ্ছে মস্তিষ্কের গ্যাংলিয়া মানে হচ্ছে ক্রেনিয়াল গ্যাংলিয়া, ঠিক আছে, এইগুলো দিয়ে মনে রাখবা। তারপর যদি আমরা যাই নিউরোগ্লিয়ার যে প্রকারভেদ, এটা তুমি কিভাবে মনে রাখবা? নিউরোগ্লিয়া তোমাদের বইয়ে তিনটা দেওয়া আছে, আসলে চারটা নিউরোগ্লিয়া। চারটা কি কি আছে? নিউরোগ্লিয়া হচ্ছে অ্যাস্ট্রোনেট অলির ওপেন মাইক্রো। এখন কথা হচ্ছে যে নিউরোগ্লিয়া তুমি দেখছো, এটা কিভাবে মনে রাখবা? এই অ্যাস্ট্রোনেট মানে হচ্ছে অ্যাস্ট্রোসাইট, ওলি মানে হচ্ছে অলিগো ডেন্ড্রোসাইট, ওপেন মানে হচ্ছে অ্যাপেন্ডাইমা, আর মাইক্রো মানে হচ্ছে মাইক্রোগ্লিয়া। অ্যাস্ট্রোনেট অলির ওপেন মাইক্রো, আমরা মাইক্রো কথা বলি না, যে আমরা তো ছোটবেলায় বলতাম যে মাইক্রো গাড়ি করে যাব, ওই মাইক্রোটা আর কি, যে ওপেন মানে দুই পাশ দিয়ে কোনো কি নাই, জানালা দরজা কিছু নাই, এই জন্য। ওকে, তো এইটা দিয়ে তুমি মনে রাখতে পারো নিউরোগ্লিয়ার প্রকারভেদটা, ঠিক আছে। তারপর যদি আমরা চলে যাই এই যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে প্রকারভেদ, ঠিক আছে, এটা ভুল লেখা আছে এখানে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নয়, এটা হবে কেন্দ্রীয় নিউরোট্রান্সমিটার। কি হবে এটা? Neuro transmitter.
তো কেন্দ্রীয় নিউরোট্রান্সমিটারের প্রকারভেদ যদি আমরা দেখি, দেখো স্নায়ু, এই যে নিউরোট্রান্সমিটার গুলা, এটা হচ্ছে একটা কেন্দ্রীয়তে থাকে, আর একটা হচ্ছে কি আমাদের এই পেরিফেরাল অংশের মধ্যে থাকে আর কি, ঠিক আছে, প্রান্তীয়। তো প্রান্তীয় যেগুলো আছে এগুলা তুমি মুখস্থ করে শেষ করতে পারবা। কেন্দ্রীয় হচ্ছে চারটা, ওই চারটা মুখস্থ করে ফেলতে পারবা। কি মনে রাখবা, ডিপিতে গোটা গাবতলির গাই। ডিপিতে অর্থাৎ তুমি একটা ছবি তুলছো, ওই একটা ছবিতে পুরা গাবতলির যত গরু আছে সবাই এসে গেছে, তো গরু দিলে তো তুমি মানে মিলাইতে পারবে না, এই জন্য আমরা গাই বলছি, ঠিক আছে। আর গাবতলি থেকে তো ইয়া করবা, আর কি আসবে এটা গোটা মানে হচ্ছে সম্পূর্ণ গাবতলি চলে আসবে, এই জন্য এই জন্য ডিপিতে গোটা গাবতলির গাই। ডিপি মানে হচ্ছে ডোপামিন, ডোপামিন কিন্তু মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের মধ্যে সব থেকে বেশি কাজ করে, গ্লুটামেট, ঠিক আছে। ডিপিতে মানে হচ্ছে ডোপামিন, গোটা মানে হচ্ছে গ্লুটামেট, গাবতলি মানে হচ্ছে গাবা, আর গাই মানে হচ্ছে গ্লাইসিন। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের কি কেন্দ্রীয় স্নায়ু কেন্দ্রীয় নিউরোট্রান্সমিটারের উদাহরণগুলো, ঠিক আছে। তারপর আমরা যদি চলে যাই যে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, এটাও তোমার মনে রাখার জন্য একটা টেকনিক আমি বাইর করছি যাতে তোমাদের ভুল না হয়, ঠিক আছে। এটা কি লাগবা, এসির কোলে নর্দের আড্ডার হিস্ট্রি। তোমার ধরো এত গরম, কিন্তু তুমি যদি একটা এসিওয়ালা একটা রুম পাও এবং সেই জায়গার মধ্যে যদি তোমরা কিছু বন্ধু বান্ধব বসে থাকো, কিছু বন্ধু, ঠিক আছে, নর মানে হচ্ছে কি তোমরা কিছু ছেলে একসাথে বসে থাকো যারা বন্ধু আর কি, তাহলে কি হবে, এসির কোলে মানে কি এসির মধ্যে বা এসিওয়ালা রুমের মধ্যে তোমরা কি করে ফেলবা, আড্ডা শুরু করে দিবা, তাই না? তো এটাই আর কি, যে এসির কোলে নরদের আড্ডার হিস্ট্রি। তাহলে এসির কোলে মানে অ্যাসিটাইল কোলিন, নরদের মানে হচ্ছে নর অ্যাড্রেনালিন, আড্ডা মানে হচ্ছে অ্যাড্রেনালিন, আর হিস্ট্রি মানে হচ্ছে হিস্টামিন। এই হচ্ছে আমাদের প্রান্তীয় নিউরোট্রান্সমিটারের প্রকারভেদ, ঠিক আছে। এখানে স্নায়ুতন্ত্র লেখা আছে, স্নায়ুতন্ত্র না, এটা হচ্ছে নিউরোট্রান্সমিটার, ওকে। তারপর এখন আমরা একটু মস্তিষ্কের যে বিভিন্ন অংশগুলো আছে এগুলোর একটু কাজগুলো মুখস্থ রাখার চেষ্টা করবো। মুখস্থ থাকতেছে না, তাহলে আমি একটু টেকনিক্যালি একটু পড়ার চেষ্টা করি, এবং একই সাথে এগুলো যদি আমি মুখস্থ রাখতে পারি ছদ্ম দিয়ে তাহলে তো ভালোই, আমার বাজিমাত হয়ে গেল, তাই না? তো দেখি আমরা পারি কিনা। তো প্রথমত দেখো কি করবা, থ্যালামাস কি কাজ, কি কাজগুলো করে দেখো। স্টেশনে স্পর্শকাতর ঘুমন্ত ব্যক্তি চাপাচাপির যন্ত্রণায় আবেগ অনুভূতি হারায় ফেলছে, ঠিক আছে, চাপাচাপির যন্ত্রণায়, কারণ কি স্টেশনের মধ্যে মানুষ অনেক বেশি আছে এবং তিনি ছিল ঘুমায়া, পাশ থেকে একজন এসে গিয়ে দিছে এক ধাক্কা, ঠেলা মারছে। তো ঠেলায় কইরা উনি কি করছে, আর ওনার যে আবেগ অনুভূতি ছিল সব হারায় গেছে ওই যন্ত্রণায়, ঠিক আছে। তো স্টেশনে স্পর্শকাতর ছিল ব্যক্তি, মানে আগে থেকে তো ওনার অবস্থা খারাপ, কান্নাকাটি করে অবস্থা খারাপ, তারপর একটু ঘুমাইছিল, ওইটাও কি করছে যন্ত্রণায় পুরা, আগে তো শুধু স্পর্শকাতর ছিল, এখন একদম আবেগ অনুভূতিও হারায় ফেলছে। তো স্টেশন মানে হচ্ছে রিলে স্টেশন হিসেবে কাজ করবে, কুশ কিসের রিলে স্টেশন হিসেবে কাজ করবে, সংজ্ঞাবহ স্নায়ুর, ঠিক আছে।
তারপর এটাতে কি থাকবে? স্পর্শ, তারপর ঘুমন্ত ব্যক্তিকে জাগিয়ে তোলা, ব্যক্তি মানে হচ্ছে ব্যক্তিত্ব এবং সামাজিক আচরণ, চাপাচাপি, যন্ত্রণা এবং আবেগ অনুভূতির কেন্দ্র হিসেবে কাজ করবে। আরো সহজ ভাষায় যদি আমি বলি, তোমাদের আচরণগত জিনিসপত্র যা আছে, আচরণগত, আচরণগত মানে বুঝোই তো, উন্নত আচরণ, সহজ ভাষায় বললে উন্নত আচরণগত যা আছে সবকিছুই কি ইয়া করবে? এই থ্যালামাস করে থাকবে, ঠিক আছে? এই জন্য মনে রাখবা তোমার যে বাক শক্তি, এটাও কে নিয়ন্ত্রণ করবে? আমাদের এই থ্যালামাসই নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে? কারণ কি এটা উন্নত, এই জন্য, ঠিক আছে? বাক শক্তিটা কে নিয়ন্ত্রণ করবে? থ্যালামাস নিয়ন্ত্রণ করবে, কারণ কি এটা উন্নত আচরণ, উন্নত আচরণ যা আছে সবকিছুই নিয়ন্ত্রণ করবে হচ্ছে থ্যালামাস। এখন যদি আমি একটু হাইপোথ্যালামাসের ইয়াটা দেখি, হাইপোথ্যালামাসের গুলোও কিন্তু মনে রাখা সহজ, ঠিক আছে? আচ্ছা, এইখানে ইয়া আসছে, এটা এটা ভুল চলে আসছে এখানে, এটা না, ঠিক আছে? এই যে নিরার ক্ষুধা, তৃষ্ণা, ঘৃণা, ভালো লাগা, ভালোবাসা, তাপে স্বয়ং অন্তরে জ্বালা সৃষ্টি করে। আমি বলি এটা কি কি হবে, ঠিক আছে? এখানে ভুল উঠছে যদিও, তারপর আমি তোমাদের ব্যাখ্যাটা দিচ্ছি। যেমন হচ্ছে দেখো, নিরার ক্ষুধা, তৃষ্ণা, ঘৃণা, ভালো লাগা, ভালোবাসা, এইগুলো কি বোঝাচ্ছে? এইগুলো হচ্ছে তোমাদের মানুষের, অথবা তোমাদের যদি বলি অ্যাজ এ বিং, জীব হিসেবে তোমাদের সবার মধ্যে থাকবে। তোমাদের যেটা তুমি জন্ম থেকে পায়া আসছো এবং মৃত্যু পর্যন্ত তোমার মধ্যে থাকবে, ওই জিনিসগুলা হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে। জন্ম থেকে মৃত্যু, কি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেই সকল সহজাত ইয়াগুলা আছে, বৈশিষ্ট্যগুলো আছে, যেগুলো সব মানুষই করে, সেগুলো তোমার হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করবে। এছাড়া দেখো এই বাকি যে অংশটুকু, এইগুলার কারণে কি হচ্ছে? তাপে তার স্বয়ং অন্তরে জ্বালা সৃষ্টি হয়েছে। এই যে তাপে, তার মানে কি সে দেহ তাপ নিয়ন্ত্রণ করবে। কি নিয়ন্ত্রণ করবে? দেহ তাপ। স্বয়ং মানে হচ্ছে স্বয়ংক্রিয় যে স্নায়ুগুলো, সেইগুলোর যে কার্যকলাপ আছে সেগুলোকে সে নিয়ন্ত্রণ করে। স্বয়ংক্রিয় মানে কি? যেই সকল অর্গানগুলো নিজেরা নিজেরা কি করতেছে, কাজ করতেছে, নিজেরাই সংকোচন করতেছে, প্রসারণ করতেছে, যেমন হার্ট, তারপর হচ্ছে লাংস, এরা কি নিজেরা নিজেরা কি হচ্ছে, সংকোচন প্রসারণ হচ্ছে না, ওইগুলোর কি সে নিয়ন্ত্রক হিসেবে কাজ করবে। অন্তরে মানে হচ্ছে সে অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করবে। কারণ কি হাইপোথ্যালামাস থেকে ছয় ধরনের রিলিজিং হরমোন এবং ইনহিবিটিং হরমোন ক্ষরণ হয় না, চার ধরনের রিলিজিং, দুই ধরনের ইনহিবিটিং, ওইগুলো ক্ষরণ হয়, হরমোনগুলো ক্ষরণ হয় বলেই এটা কি, এটা হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে। জ্বরের মানে হচ্ছে সে জ্বর সৃষ্টি করতে পারে, কারণ কি যে দেহতাপ ইয়ে করে, ওকে, এইগুলো থাকার কারণে সে কি করতে পারে, এইসবগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, ওকে। আর সৃষ্টি হয়েছে এটা জাস্ট ইগনোর, ওইটুকু জাস্ট মিলানোর জন্য দেওয়া হয়েছে। এখন আমরা দেখি যদি সেরেব্রামের কাজ, ঠিক আছে, এই যে সেরেব্রামের কাজটা কি ভাইয়া, এই যে যদি শক্তির বাক থাকে, ও my mistake, আমি বাক শক্তি মনে হয় থ্যালামাস বলে ফেলছিলাম, my mistake, বাক শক্তি হচ্ছে সেরেব্রাম নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আমাদের আচরণগত যা আছে সেগুলো কি মানে থ্যালামাস নিয়ন্ত্রণ করে, কিন্তু আমাদের সেরেব্রাম কি করে? ঐচ্ছিক যেই সকল কাজ আছে সেগুলো নিয়ন্ত্রণ করে। এখন তোমার ঐচ্ছিক কাজের মধ্যে একটা হচ্ছে তোমার কথা বলা, ঠিক আছে, বাক শক্তি, তাই না? পাঁচটা সংবেদী অঙ্গের মধ্যে একটা অঙ্গ হচ্ছে জিহ্বা। ওই জিহ্বা কি কাজ করে? এই বাক শক্তির কাজটা করে থাকে, তাই না? তো ওইটাও কি একটা ঐচ্ছিক কাজ না? ওই ঐচ্ছিক কাজের মধ্যে বাক শক্তিটাও থাকে, এই জন্যই কি হয় সেরেব্রাম ওই বাক শক্তির কাজটা করে। আমার মিস্টেক হয়েছিল আগে, আমি এটা ঠিক করে নিচ্ছি। এটার মধ্যে দেখো একই জিনিস উঠে গেছে আবার। আমি বলতেছি শক্তি মানে তোমার ইচ্ছা শক্তি, তারপর হচ্ছে বোধগম্য বোধ শক্তি, বাক শক্তি, সব শক্তি কে করে নিয়ন্ত্রণ? সেরেব্রাম। তারপর বাক তো বলাই আছে, তাহলে বাক শক্তি কি করবে? সেরেব্রাম নিয়ন্ত্রণ করবে। এর পেশি ইচ্ছা মতো, তার মানে কি ঐচ্ছিক পেশির কার্যকলাপ সে নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে? আর ঐচ্ছিক পেশির পেশি টানকে নিয়ন্ত্রণ করে সেরেবেলাম, ঠিক আছে? সেরেব্রাম আর সেরেবেলামের মধ্যে পেচ লাগায়ও না, ঠিক আছে? আর সহজে কি হয়? সংবেদী হয়। সহজেই মানে হচ্ছে কি সহজাত প্রবৃত্তি নিয়ন্ত্রক। সহজাত প্রবৃত্তি, সহজাত যে কাজগুলো সেগুলো কে নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। কিন্তু সহজাত প্রবৃত্তি কে নিয়ন্ত্রণ করে? আমাদের সেরেব্রাম। আর সংবেদী হয় মানে হচ্ছে কি, এখানে হচ্ছে এরা সংবেদী অঙ্গ থেকে যে ইয়াগুলো আসে, যে কাজগুলো আসে সেগুলোকে সে কি করে? বিশ্লেষণ করে, ঠিক আছে? এইটা হচ্ছে একটা। আর সেরেবেলামের কাজগুলো কিভাবে মনে রাখবা? এই যে দেখো, ইচ্ছা মতো চলাফেরা করলে দেহের ভার টানা লাগবে, ঠিক আছে? ইচ্ছা মতো তুমি চলাফেরা করছো, তাহলে তোমার শরীর কি হবে? ধরো একটু ভারী হবে, তারপরে এটা তোমার টানা লাগবে না। ধরো ইচ্ছা মতো চলাফেরা করে তুমি ইচ্ছা মতো খাইছো, খায় খায় মোটা হইছো, তখন কি ওই শরীর নিয়ে কিন্তু তোমার চলতে হবে। তো ইচ্ছা মতো চলাফেরা মানে হচ্ছে এই যে ঐচ্ছিক চলাফেরা, এটা কে নিয়ন্ত্রণ করবে? সেরেবেলাম। ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে সেরেব্রাম, কিন্তু ঐচ্ছিক চলাফেরা কে? সেরেবেলাম, ঠিক আছে? সেরেব্রাম হচ্ছে ঐচ্ছিক কার্য, ঐচ্ছিক পেশির কার্যকলাপ, আর ঐচ্ছিক পেশির পেশি টান, ঐচ্ছিক চলাফেরা, এগুলো কে নিয়ন্ত্রণ করবে? এই সেরেবেলাম, ঠিক আছে? তারপর হচ্ছে কি দেহের ভার মানে হচ্ছে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, আগেই তো বলছি দেহের ভারসাম্য তিনটা অংশ নিয়ন্ত্রণ করে, এর মধ্যে একটা আর ঐচ্ছিক পেশির পেশি টান, ওকে? টানা তো লাগবেই, এটা দিয়ে তুমি মনে রাখতে পারবে। তাহলে ইচ্ছা মতো মানে ঐচ্ছিক, তারপর হচ্ছে চলাফেরা মানে ঐচ্ছিক চলাফেরা, চলাফেরার দিক, দেহের ভার মানে ভারসাম্য, আর টানা মানে হচ্ছে পেশি টান, ওকে? এইগুলো সে নিয়ন্ত্রণ করবে। আর মেডুলা অবলঙ্গাটা কিভাবে মনে রাখবা? সারা বডির মধ্যে যেই যে জায়গা থেকে তরল ক্ষরণ হয়, তরল পদার্থ ক্ষরণ হয়, সবগুলোতে সাপ্লাই দেখে মেডুলা অবলঙ্গাটা, ঠিক আছে? যেমন ধরো হার্ট, লাংস, যতগুলো অর্গান আছে সবগুলো কি করে এই মেডুলা ইয়ে করে। আর হচ্ছে কি যেগুলো থেকে তরল ক্ষরণ হইতে পারবে সবগুলোতে। করটিক স্নায়ু যদি আমরা একটু বলি শর্টকাট ট্রিক্স গুলো, তাহলে দেখো করটিক স্নায়ুর মধ্যে এই যে অল অপদিষ্ট কল্যাণকর ট্যাকেল দিবে ট্রাইব্যুনাল অফ ফ্রান্স, আর ওটার গ্লাস ভাঙবে আর কাঁসাই পারি, এটা তো আগের দিন পড়াইছি, তারপরে তুমি একবার করে এখান থেকে দেখে নিতে পারো। সংবিধি হচ্ছে এক দুই আর আট, মিশ্র হচ্ছে মোটর হচ্ছে তিন চার ছয় এগারো বারো, মিশ্র হচ্ছে পাঁচ সাত নয় দশ। প্যারাসিম্প্যাথেটিক গ্যাংলিয়া আছে কাদের? তিন সাত নয় দশের। আর শাখা আছে কাদের? কাদের শাখা যুক্ত?
শাখা আছে হচ্ছে এই যে এফ ভিটি, ফেভারেট দিয়ে মনে রাখবা, এফ ভিটি। এফ মানে হচ্ছে ফেসিয়াল নার্ভ, ভি মানে হচ্ছে ভ্যাগাস নার্ভ, আর টি মানে হচ্ছে কি ট্রাইজেমিনাল নার্ভ। আরো সুন্দর করে মনে রাখলে চার সাত দশ, তিন করে যোগ করবা, চারের সাথে তিন যোগ করবা, সাথে সাথে তিন যোগ করবা, দশ হয়ে যাবে। ঠিক আছে, এদের শাখা আছে। ট্রাইজেমিনালের তিনটা শাখা, ভ্যাগাসের চারটা শাখা, আর ফেসিয়াল স্নায়ুর দুইটা শাখা, এটা মনে রাখবা। তারপর হচ্ছে এই যে সুষুম্না স্নায়ু, আমরা যেভাবে বলছিলাম সুষুম্না স্নায়ু কত জোড়া? একত্রিশ জোড়া। খুব সুন্দর করে দেখো, সার্ভাইকাল আট জোড়া, থোরাসিক বারো জোড়া, লাম্বার পাঁচ জোড়া, স্যাক্রাল পাঁচ জোড়া, কক্সিজিয়াল স্নায়ু এক জোড়া। মেনিনজেসের স্তর, এটা তো আমি আগেই বলছি যে ভাইয়া দেখো এই যে এইভাবে থাকবে, ঠিক আছে, খুব সুন্দর করে। প্রথমে থাকবে অস্থি, ঠিক আছে, যেটাকে আমরা বলছি ধরো প্যারাইটাল বা টেম্পোরাল কোনো একটা অস্থি ধরলাম, ওই অস্থি, অস্থির পরে থাকবে, এই অস্থির পরে থাকবে এখানে একটা ফাঁকা অংশ। আচ্ছা, এটা তো অন্য কালার দিয়ে দেখাইতে হবে। এই যে এখানে একটা ফাঁকা অংশ থাকবে। তারপর ডুরামেটার, ডুরামেটার পরে অ্যারাকনয়েড ম্যাটারের মাঝখানে এখানে একটা ফাঁকা অংশ থাকবে, অ্যারাকনয়েড ম্যাটার এবং পায়ামেটারের মাঝখানে এখানে একটা ফাঁকা অংশ থাকবে। অস্থি এবং ডুরামেটারের মাঝখানে যে ফাঁকা অংশটা সেটাকে বলা হচ্ছে এপিডুরাল স্পেস, মানে অস্থি এবং ডুরামেটারের মাঝখানে যেটা থাকবে, যেখানে কি দেওয়া হবে? অ্যানেস্থেশিয়া বা কি দেওয়া হবে অ্যানেস্থেশিয়াকে আরেকটা কি নামে রাখা হয় অস্ত্রোপচারের জন্য, আমরা যেটা চেতনানাশক, চেতনানাশক নামে রাখা হয়। সাবডুরাল স্পেস কোথায়? ডুরামেটার এবং অ্যারাকনয়েড ম্যাটারের মাঝে থাকে, আর সাব অ্যারাকনয়েড স্পেস হচ্ছে অ্যারাকনয়েড ম্যাটার এবং পায়ামেটারের মাঝখানে থাকবে, ঠিক আছে। আর এখানে কি থাকবে? সেরেব্রোস্পাইনাল ফ্লুইড, সিএসএফ থাকবে, ওকে। আর বড় এই যে এখানে এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, কিন্তু তোমাদের বইয়ে নাই, ঠিক আছে। এটা আমি তোমাদের বলি যে বারো জোড়া করোটিক স্নায়ু, এটা তো মস্তিষ্ক থেকে আসতেছে, তাহলে মস্তিষ্ক থেকে কি সরাসরি আমাদের অর্গানে চলে আসতে পারে? আমাদের এই মস্তিষ্কটা পুরাটা কি আবরণে আবৃত না, এই যে অস্থি দিয়া, তাহলে অস্থিকে ভেদ করে আসতে হয়, বা অস্থির মধ্যে দিয়ে যে ছিদ্রগুলো আছে ওই ছিদ্রগুলো দিয়ে আসতে হয়। ওই ছিদ্রগুলোর নামই আমরা এখন পড়বো। চলো দেখি ছিদ্রগুলোর নাম কি কি। অলফ্যাক্টরি হচ্ছে প্রথম, ওইটা আসে কি দিয়ে? ক্রিব্রিফর্ম প্লেট, এথময়েড অস্থির ভিতর দিয়ে, ঠিক আছে। নাকের ইয়া দিয়ে যে আসবে, নাকের মধ্যে যে আসবে, এর আগে ক্রিব্রিফর্ম প্লেট, এথময়েড অস্থি ক্রিব্রিফর্ম প্লেটের ভিতর দিয়ে অনেকগুলো ছোট ছোট ছিদ্র থাকে, ওইটার ভিতর দিয়ে ওই স্নায়ুটা চলে আসে, ঠিক আছে। অপটিক স্নায়ুটা আসে হচ্ছে অপটিক ক্যানেল দিয়ে, ঠিক আছে, বা অপটিক নালী দিয়ে, বাংলাতে বলে অপটিক নালী। অকুলোমোটরটা আসে হচ্ছে superior orbital fissure. Superior orbital fissure দিয়ে চারটা অংশ আসে, মানে চারটা স্নায়ু আসে, কি কি আছে? যে অকুলোমোটর আসে, ট্রকলিয়ার আসে, আর ট্রাইজেমিনাল আসে। ট্রাইজেমিনালের পাশাপাশি অ্যাবডুসেন্সও আসে, ঠিক আছে। এই চারটা অংশ আছে হচ্ছে সুপিরিয়র অরবিটাল ফিশার দিয়ে, ঠিক আছে। সুপিরিয়র অরবিটাল ফিশার, অরবিটাল নামটা দেখি মনে হচ্ছে চোখ না, এটা চোখের উপরের দিকে থাকে, এই জন্য এটাকে সুপিরিয়র অরবিটাল ফিশার বলা হয়।
এখন দেখো এই যে ট্রাইজেমিনালের মধ্যে থেকে দেখো সুপিরিয়র অরবিটাল ফিশার দিয়ে যায় কোনটা, ট্রাইজেমিনালের অপথেলমিক অংশটা, মানে অপথেলমিক যেই ইয়াটা আছে স্নায়ুর শাখাটা, ওই শাখাটা অপথেলমিক শাখাটা আসে হচ্ছে সুপিরিয়র অরবিটাল ফিশার দিয়ে। কিন্তু বাকি যে দুইটা ম্যাক্সিলারি আর ম্যান্ডিবুলার, এই দুইটা কিন্তু সুপিরিয়র অরবিটাল ফিশার দিয়ে আসতে পারে না। ওরা আসে কি দিয়ে? ম্যাক্সিলারি আসে হচ্ছে ফেনেস্ট্রা রোটান্ডাম দিয়ে, আর ম্যান্ডিবুলার আসে হচ্ছে ফেনেস্ট্রা ওভালি দিয়ে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আপনি তো এটা বললেন, এটা কি আমাদের বইয়ে আছে? আছে, এই দুইটা আছে, যে ম্যাক্সিলারি স্নায়ু ফেনেস্ট্রা রোটান্ডা নামক ছিদ্র দিয়ে বের হয়, ঠিক আছে, আর ম্যান্ডিবুলার স্নায়ু যেটা, এটা ফেনেস্ট্রা ওভালি দিয়ে বের হয়। এটা তোমাদের বইয়ে কানের যে অংশটা, এই অংশের মধ্যে তুমি পাবা, ঠিক আছে। তো এটা গেল। তারপর দেখো সাত আর আট। আচ্ছা এখানে আমরা যেটা দেখলাম যে ভাইয়া কত নাম্বার, তিন চার, তারপর হচ্ছে পাঁচ, সরি তিন চার পাঁচ আর হচ্ছে ছয়, এইগুলো আসতেছে কি দিয়ে? সুপিরিয়র অরবিটাল ফিশার দিয়ে। আর এই ট্রাইজেমিনালের জাস্ট দুইটা অংশ, এগুলা আলাদা আলাদা ফেনেস্ট্রা দিয়ে আসতেছে, তাই না? এখন ছয় পর্যন্ত চলে গেছে। এখন সাত আর আট দেখো ওইটা আসে কি দিয়া? এই যে সাত আর আট আসে হচ্ছে internal acoustic meatus, internal acoustic meatus, এটার মধ্যে ফেসিয়াল স্নায়ু আর ভেস্টিবুলো ককলিয়ার বা অডিটরি স্নায়ু, এই দুইটা সাত আর আট নাম্বার স্নায়ু, এটা আসে হচ্ছে ইন্টারনাল অ্যাকোস্টিক মিয়েটাস কানের মধ্যে দিয়া, ঠিক আছে। তারপর এই নয় দশ আর এগারো, এটা হচ্ছে গ্লসোফেরিঞ্জিয়াল নার্ভ, ভ্যাগাস নার্ভ আর অ্যাসেসরি নার্ভ, এরা আসে হচ্ছে জগুলার ফোরামেন দিয়ে, ঠিক আছে। আর হাইপোগ্লোসাল যে নার্ভ, বারো নাম্বার যেই স্নায়ুটা, এটা হচ্ছে হাইপোগ্লোসাল ক্যানেল দিয়ে, ওকে। আর যেটা আমি তোমাদের একটু আগে পড়াইছি, ভেন্ট্রিকল থাকে হচ্ছে মস্তিষ্কের মধ্যে, কেন্দ্রীয় গহ্বর থাকে হচ্ছে সুষুম্নাকাণ্ডের মধ্যে। কর্পাস ক্যালোজাম হচ্ছে দুইটা সেরেব্রাল হেমিস্ফিয়ারকে যুক্ত করে, ভার্মিস দুইটা সেরেবেলার হেমিস্ফিয়ারকে যুক্ত করে, একটা সেরেবেলাম আর একটা সেরেব্রাম তৈরি করে, ওকে। তারপর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের আনুষঙ্গিক অঙ্ক এবং বাকি অংশগুলো নিয়ে, এগুলো নিয়ে আমাদের নেক্সট ভিডিওতে কথা থাকবে। আজকের এই ভিডিও আমরা এ পর্যন্ত রাখতেছি। মস্তিষ্ক সম্পর্কিত এবং স্নায়ু সম্পর্কিত এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আশা করি সবারই ভালো লাগার কথা। আর যাদের মনে রাখতে অসুবিধা হবে তারা বলবা, তাদের জন্য কিছু শর্ট ট্রিক্স আমি এক্সট্রা করে বানায় দিব। আর যেই শর্ট ট্রিক্সগুলো আমি আগে দিছি ওইগুলো একটু ভালো করে পড়বা, এটা আর কখনো ভুল হবে না। আর মেইন বইটাও একটু ভালো করে পড়ো, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে।